প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। Murad লিভিং আর্টের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন আমাদের কিছু ছোট ছোট চারা। এটা আমার ছাতিমের grafting করা, মোট 5টি grafting এখানে আছে। আমি 7টি grafting করেছিলাম, মাত্র 5টি grafting টিকেছে। ডান পাশে একটু দেখাই, এখানে দেখছেন krishnachura. আমি অনেকগুলো krishnachura দিয়েছিলাম, প্রায় 8টা মতো krishnachura র grafting করেছিলাম, মাত্র 2টি krishnachura টিকেছে। 8টির সাকসেস রেট আসলে এটা ভালো না, এই জন্য হয়তো krishnachura র কেউ grafting করতে চায় না। krishnachura কেন grafting করেছি এ বিষয়ে আমার দুটি ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে একটু দেখে আসতে পারেন। পাশাপাশি আপনাদের যদি আমি আরেকটু দেখাই, এটি আমার কদমের grafting করা চারা। কদম আমি এটাও 8টি মতো grafting করেছিলাম, এখানে টিকেছে আমার 4টি। আমি আজ এই নার্সিং প্যাকেট যেগুলা, এই প্যাকেটে এই গাছগুলোতে বসিয়ে দিব। যেহেতু আর কিছুদিন পরেই বর্ষা, বর্ষা মৌসুমে আমি এগুলাকে গ্রোয়িং পটে স্থানান্তরিত করব। যেহেতু সময় খুব কম, আর 2-1 মাস পরেই বর্ষা মৌসুম শুরু হবে। বর্ষা শেষে আমি এই গাছগুলাকে গ্রোয়িং পটে দিব। বর্ষা মৌসুমে গ্রোয়িং পটে দিলে যেটা হবে যে আপনার গাছ ডরমিটরি পিরিয়ডে যাবে একটা স্বাস্থ্যকর পরিবেশ নিয়ে, ভালো অবস্থায় থেকে। এটি আমার হলুদ পলাশ, এটা আসলে আমার কিনা, এটা ইন্ডিয়া থেকে নিয়ে আসা হয়েছে। মোট 6টি পলাশ নিয়ে এসেছি। আজকে আমি দুটি নার্সিং পটে দিয়ে দিব, বাকিগুলো আরো কিছুদিন পরে আমি নার্সিং পটে দিব। নার্সিং পটে আমাদের গাছগুলা বসানো শুরু করি। আমার এই তৈরিকৃত মাটি, এই মাটিতে সকল প্রকার গাছ বসানো যায়। বনসাই থেকে শুরু করে নার্সিং গাছ থেকে শুরু করে গ্রোয়িং গাছ থেকে শুরু করে সকল ধরনের গাছ আপনি এই মাটিতে বসাতে পারবেন। মাটি তৈরি ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এর উপরে সাদা সাদা এক ধরনের একটি ওষুধ দেখছেন, এটি মূলত শিকড় যাতে না পচে, ব্যারাকের নিজস্ব একটি প্রোডাক্ট, আমি ব্যারাক থেকে সংগ্রহ করেছি।
লাইকোম্যাক্স। এটি অত্যন্ত কার্যকরী একটি প্রোডাক্ট। শিকড় পচা রোধ থেকে বা ফাঙ্গাসের আক্রমণ, ফাঙ্গাস, ব্যাকটেরিয়া, নিমাডিন, সকল ধরনের যে সমস্ত ক্ষতিকারক রোগ বালাই গাছের শিকড়ে বা গোড়াতে বা মাটিতে হয়ে থাকে, সেই সমস্ত রোগ বালাই থেকে এই কীটনাশকটা দারুণ কাজে দিবে। তো চলুন আমরা কাজ শুরু করি। সকল ভিডিও দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে, আমি একটি দুটি গাছকে শুধু দেখাবো। এভাবে আপনারা কেটে নেবেন। এই মাটিটা কোনোভাবেই যাতে না ভাঙে, মাটিটা ভাঙা যাবে না। আলতো করে এভাবে পলিথিনটা কেটে নেবেন। আপনারা যদি নার্সারি থেকে গাছ নিয়ে আসেন, গাছের সাইজ যদি একটু বড় হয় তাহলে সরাসরি আপনারা গ্রোয়িং পটে দিয়ে দিতে পারেন। আর যদি গাছ এরকম ছোট হয়,
এভাবে সুন্দর করে পলিথিন কেটে নেবেন। লক্ষ্য রাখবেন মাটি যাতে ভেঙে না যায়।
গাছ যদি এভাবে ছোট হয় তাহলে কোনো কিছু না করেই আপনারা গ্রোয়িং পটে, সরি নার্সিং পটে বসিয়ে দিবেন। এটাকে গ্রোয়িং পটেও দিয়ে দেওয়া যাবে, কিন্তু যেহেতু বর্ষায় আমি আবার মাটি চেঞ্জ করব, এর জন্যই আমি গ্রোয়িং পটে না দিয়ে এই নার্সিং পটে দিয়ে দিব। এটি একটি ব্যাগ, অল্প দামি কিন্তু অত্যন্ত কার্যকরী। আপনারা দেখবেন যে আমাদের যে নার্সারিগুলা, এগুলাতেই গাছ বসানো হয়ে থাকে। এটার মধ্যে কিছুটা মাটি দিয়ে, এই যে মাটি দিয়ে এভাবে একটু করলেই এটা বসে যাবে এবং সুন্দরভাবে গোল হয়ে যাবে। এটি মূলত 8 ইঞ্চি সাইজের একটি টব। আমি আসলে সব গাছ দেখাতে পারবো না, আমার হেল্পিং হ্যান্ড নাই, একা একা ভিডিও করি, একা একা গাছ লাগাই। আপনাদেরকে শুধু আমার অভিজ্ঞতা শেয়ার করার জন্য। অনেকেই বিভিন্ন গ্রুপে বলে থাকেন যে ছোট গাছ আমরা কিভাবে করব, কিভাবে লাগাবো, কিভাবে বনসাই করব। আসলে ভিডিও করা, সেটা এডিট করা এবং সঙ্গে গাছ লাগানো অত্যন্ত জটিল একটি কাজ, এবং সেগুলা ভিডিওগুলো এভাবে সংরক্ষণ করে, দীর্ঘদিন সংরক্ষণ করে সিরিয়াল বাই সিরিয়াল বা ধারাবাহিক কাজের বর্ণনা দেওয়া, সেটা আরও কঠিন কাজ। এই জন্যই সম্ভবত কেউই এভাবে ভিডিও তৈরি করতে চায় না বা ভিডিও করে না। আমি শুধু আমার অভিজ্ঞতা শেয়ার করার জন্য আপনাদের সঙ্গে এই ভিডিওগুলো ধারণ করছি। সমস্ত গাছ দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে, আমার কাজেরও দেরি হবে, তাই আমি এখন আর ভিডিও আপনাদের দেখাচ্ছি না। আমরা একটা গাছ দেখালাম, এভাবে আপনারা প্রত্যেকটি গাছ লাগিয়ে নিতে পারেন। কয়েকদিনের জন্য, মোটামুটি এক সপ্তাহের জন্য এভাবে একটি ছায়াযুক্ত স্থানে আপনারা রিপোর্টিংয়ের বা নার্সিং পটে দেওয়ার পরে রেখে দিবেন। দেখছেন সবগুলো আমি নার্সিং পটে দিয়ে দিয়েছি এবং হালকা পানি দিয়ে দিয়েছি। এই পানি আপনারা অবশ্যই গাছের কিভাবে পানি নিষ্কাশন হচ্ছে কিংবা পানি গাছ গ্রহণ করছে সেটার উপরে নির্ভর করবে পরবর্তী পানি দেওয়া। আমরা ভিজা থাকতে কখনো এই গাছে পানি দিব না। মনে রাখতে হবে, গাছ আমি যেভাবেই রিপোর্টিং করি না কেন, রিপোর্টিং করার পরে কিন্তু গাছ একটু হলেও শখে চলে যাবে। সেটা হতে পারে এক সপ্তাহ, হতে পারে 10 দিন। যেহেতু এটার মাদার সয়েল আমি হাত দিই নাই, সেই হিসেবে হয়তো এক সপ্তাহের মধ্যেই গাছ খাদ্য গ্রহণ শুরু করে দিবে। তাই আমি বুঝে শুনে পানি দিব, আপনারাও এইভাবে বুঝে শুনে পানি দিবেন। যতক্ষণ না পর্যন্ত আপনার পানি শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনি পানি দিবেন না, আর একটু হালকা ছায়াযুক্ত স্থানে রেখে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সঙ্গে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে পরবর্তীতে সবার আগে আমার এই গাছের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।